এই পাঁচটি বড় নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের একদমই শেষের দিকে। তো যারা আবেদন করেননি এই পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তিতে, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাধারণত অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু আপনি জানেনই না যে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময় আজ অথবা কাল অথবা পরশু। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নামও অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ আমাদের আর কি চ্যানেলের নাম যেটা, আমাদের ফেসবুক পেজের নাম একই নাম। তো আপনারা সার্চ করে আর কি আসতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের একদমই শেষ সময়, সেই পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো এখন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সাধারণত যে দেখতে পাচ্ছেন এখানে রেলওয়েতে বাংলাদেশ রেলওয়েতে রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Train examiner, train controller, traffic apprentice, trade apprentice পূরণের নিমিত্তে দেখতে পাচ্ছেন এখানে তেরো তেরোই জুন দু হাজার চব্বিশের আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আট আট দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনের সময় শেষ ছিল। এখন অনলাইনে আবেদনের সময় শেষের তারিখ দেখতে পাচ্ছেন আঠাশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পাঁচটার মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ আঠাশ তারিখে এটার আবেদনের শেষ তারিখ। তারপর আমরা পরবর্তী সার্কুলারে যাব, সমাজসেবা অধিদপ্তর। তো আপনারা অনেকে আছেন সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি করতে চান, তো অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন, কিন্তু আবেদনের সময়সীমা যে শেষের দিকে আপনারা এটা আর কি আপনার নিজেই খেয়াল নেই, অর্থাৎ নিজেরই খেয়াল নেই। তো লাস্টের দিকে আপনি যদি আগামীকাল অথবা আগামীকালকে লাস্ট ডেট আজকে আবেদন করতে পারেন, কিন্তু আগামীকাল লাস্ট ডেট, যেদিন লাস্ট ডেট সেদিন আবেদন করতে গেলে সার্ভার অনেক সমস্যার সম্মুখীন হবে, সেহেতু আপনারা দ্রুত আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী পদের সর্বমোট দুইশো নয়টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদনের গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ, অর্থাৎ সময়সীমা বৃদ্ধিকরণ করছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় ছিল দেখতে পাচ্ছেন বিশ আট দুই হাজার চব্বিশ, আর হইতে তারা হচ্ছে বৃদ্ধিকরণ করছে তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিনে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর জনপ্রশাসন মন্ত্রণালয় যারা তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে স্মারকের প্রজ্ঞাপন অনুসরণ পূর্বক কার্যক্রম আর কি করবে। আর ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। তো তারপরে দেখতে পাচ্ছেন ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে অর্থাৎ মেট্রো রেলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি একে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন টিকিট মেশিন অপারেটর একশো উনচল্লিশ জন, তারপরে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন তেষট্টি জন, মোট হচ্ছে ষোলোতম গেট দেখতে পাচ্ছেন এখানে। আর মোট পদের সংখ্যা একশো উনচল্লিশ আর তেষট্টি জন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান অর্থাৎ এইচএসসি পাস যারা করছে তারা আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে। আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ। কম্পিউটার মুদ্রা অক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে দেখতে পাচ্ছেন। আর আবেদনের শেষ তারিখ অর্থাৎ আপনাদেরকে আবেদনের শেষ তারিখ এটার হচ্ছে চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ যারা আবেদন করেননি ঢাকা ম্যাস ট্রানজিট অর্থাৎ মেট্রো রেলের এই নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে চারই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো চারই সেপ্টেম্বরের মধ্যে আপনারা আবেদনটা করবেন। তো এটা ছিল তিন নম্বর সার্কুলার। আমরা হচ্ছে চার নম্বরে চলে যাব। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড অর্থাৎ চারশো চোদ্দ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে পল্লী উন্নয়ন বোর্ডে বোর্ডে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার অর্থাৎ প্রকাশ প্রকাশিতর পর আর কি আবেদনের সময়সীমা তারা হচ্ছে বৃদ্ধি করেছে। তো প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী অর্থাৎ বিআরডিবির এর শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের স্মারকে দেখতে পারছেন যে বারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের বা আর কি প্রতিদিন সংবাদ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাক ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ সংশোধনী ও প্রতিস্থাপন প্রকাশিত নিয়োগের অনুচ্ছেদ এক এর একের দুই ও তিন নং বর্ণিত আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটার ঘটিকার পরিবর্তে একত্রিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আর কি আবেদন করতে হবে, অর্থাৎ একত্রিশে আগস্ট এটার আবেদনের শেষ তারিখ। আপনারা মনে রাখবেন একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে কাজ করতে হবে B R D B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো তারপর আমরা পরবর্তী আর কি যে আরও একটি সার্কুলার রয়েছে, মোট হচ্ছে পাঁচটি সার্কুলার যেহেতু দেখানোর কথা, তো দেখতে পাচ্ছেন এখানে প্ল্যান্ট অ্যাপার্টমেন্ট বিক্রয়ের লক্ষ্যে আর কি বিক্রয়ের লক্ষ্যে নিম্ন পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের হইতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পরিচালক নেবে বিপণন একজন, নির্বাহী পরিচালক বিপণন বিক্রয় বারো জন, মহাব্যবস্থাপক বিপণন বিক্রয় দশ জন, মহাব্যবস্থাপক বিপণন ও বিক্রয় নেবে আট জন, সহকারী ব্যবস্থাপক বিপণন বিক্রয় সাতজন, তার ব্যবস্থাপক বিপণন বিক্রয় ছয় জন, উপ আর কি উপব্যবস্থাপক পাঁচজন, তারপরে হচ্ছে সহকারী ব্যবস্থাপক বিপণন বিক্রয় চারজন, তারপর বিপণন কর্মকর্তা তিনজন, নির্বাহী বিপণন কর্মকর্তা দুইজন। তো এটা হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষে। আর এটার আবেদনের শেষ তারিখ দেখতে পারছেন একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো এটাতে যারা আবেদন করেননি আবেদন করতে পারেন। তো ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে আপনারা এটাতে আবেদন করতে পারেন। তো এইগুলা এই কয়টা ছিল বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ মেট্রো রেল, বাংলাদেশ রেলওয়ে, তারা সমাজসেবা অধিদপ্তর, তারপরে হচ্ছে পল্লী উন্নয়ন বোর্ড, তারপর হচ্ছে মেট্রো রেল, তারপরে বিডিসি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো আবার জানতে চান তাহলে আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত কোনটাতে কি লাগবে আবেদন করার জন্য। অর্থাৎ রেলওয়ের ট্রেন এক্সামিনার ক্ষেত্রে অনার্স ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ। আর ট্রেন কন্ট্রোলারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাতাশটি পদে পদে এটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি। তাহলে ট্রাফিক অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আঠারোটি পদ, এটার জন্য বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি। আর ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে দুইশো আটচল্লিশটি পদে এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এই নিয়োগে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে এক সাত দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তো এখন আপনাদেরকে সমাজসেবা অধিদপ্তরের যে তথ্যগুলো রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আবেদনের শেষ সময় আপনারা ইতিমধ্যে জানছেন। তো সমাজকর্মী ইউনিয়ন রাজস্ব খাতভুক্ত দুইশো নয়টি পদে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এটার জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এখানে এই কয়টা জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন ছিল না, কিন্তু পরবর্তীতে এটার আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী তারা তুলে ধরেছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এটার প্রমাণটাও আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আছেন যে সমাজসেবা অধিদপ্তর তো আমরা তো আবেদন করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে লেখা আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে যে কথা বলা ছিল, অর্থাৎ যে বিজ্ঞপ্তিটা আর কি প্রথমে প্রকাশিত করেছিল যে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তি সংশোধন করার পর সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এই সকল জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো তারপরে হচ্ছে মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা, তো এটা হচ্ছে পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। হিসাব রক্ষক নিবে হচ্ছে একশো সাতাত্তরটি পদ, এটা দ্বিতীয় বিভাগ বিকম পাস। তারপর হচ্ছে সহকারী আর্টিস্ট এগারোতম গেট পদের সংখ্যা একটি, তারপর স্টেনো কম্পিউটার অপারেটর হচ্ছে নিবে হচ্ছে পাঁচটি, তারপর হচ্ছে অফিস সহকারী উচ্চমান সহকারী নেবে ছয়টি, গবেষণা অনুসন্ধানকারী তিনটি, পরিসংখ্যান সহকারী দুইটি, নিরক্ষর সহকারী সাতটি, হিসাব সহকারী ছত্রিশটি, ক্যাশিয়ার দুইটি, steno typist cum computer operator সাতটি, প্রশিক্ষক একটি, ডাস্টম্যান একটি, অফসেট পেন্টিং অপারেটর একটি, অফিস সহকারী কম্পিউটার অপারেটর তিরিশটি, ডাটা এন্ট্রি অপারেটর তিনটি, তার প্রুফ রিডার একটি, স্টোর কিপার একটি, অফিস সহায়ক পঞ্চাশটি। তো এটার আবেদনের শেষ তারিখ আপনাদেরকে তো দেখানো হয়েছে। তারপরে দুইটা সার্কুলার দিয়েছিল পল্লী উন্নয়ন বোর্ডের, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেইশটি, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টিটি, গবেষণা কর্মকর্তা দুইটি। তো এগুলার আর কি আবেদনের শেষ তারিখ ইতিমধ্যে আপনারা জানছেন। আর আপনাদের উদ্দেশ্যে করে এই পদগুলো আবার আমি রিপিট করলাম, যাতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন না থেকে থাকে। সাধারণত আমি চাই আমাদের চ্যানেলের যেগুলো দর্শক রয়েছে, যতগুলো দর্শক রয়েছে, তারা যেন কোনো প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য যেন না বোঝে, আমাদের এই চ্যানেল থেকে যেন যেন না বের হয়, সেজন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো একটু বিস্তারিত হয়। তো অনেকে বলেন যে আমাদের চ্যানেলে বেশি বড় ভিডিও হয়, তো বড় ভিডিও এই জন্য হয় যাতে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারেন, সেজন্য আমরা বিস্তারিত আকারে ভিডিওগুলো আলোচনা করে থাকি। তো আজকের এই ভিডিওটি ছিল সাধারণত বড় যে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।